শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য টাকা চাওয়ার অভিযোগ। মালদার কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর রামপুর এলাকায় পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য দুশো টাকা করে চাওয়ার অভিযোগ উঠল স্থানীয়দের পক্ষ থেকে।
আমার স্বামী বিদেশে ছিল, আমার স্বামী বিদেশে ছিল। আবার ইয়ে ফর্ম ওই প্রধান লোক ডেকে আনে, পাঁচ হাজার টাকার কথা ছিল ওই মমতা, আর প্রধান বসাইছিল লোক, আমাদের গ্রামের প্রধান বলছে কি যে আসুক সবার ফর্ম গুলা ফিল আপ হোক, সব গরু
মমতা দিদি বলেছিল যে পাঁচ হাজার করে টাকা দেবে।
কিসের ফর্ম কিসের ফর্ম ছিল এটা?
ওই যে মমতা যে টাকা দিবে, বাইরে যে আমার স্বামী খাটছে, আমার স্বামীকে যে পাঁচ হাজার টাকা দিবে, তাই জন্য প্রধান বসাইছিল।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে করতে দিল না আমাদেরকে, করতে দিল না।
প্রধানরা নাকি দুশো টাকা করে নিচ্ছে, এরকম কোনো?
না না, কোনো এক টাকাও লাইনি। ওরা উল্টা পুল্টা বুঝিয়ে বলছে কি না করতে হবে না এগুলা, তার জন্য দিবে না ওরা।
তারপরেই গ্রাম পঞ্চায়েত তরফ থেকে বন্ধ করে দেওয়া হলো আবেদন প্রক্রিয়া। পুনরায় এলাকায় আবেদন প্রক্রিয়া চালু করা হবে দাবিতে ইতিমধ্যেই বিক্ষোভ শুরু করেছেন স্থানীয়রা।
ফর্ম ফিল আপ করার জন্য নিয়ে আসছিল, ওরা বিক্ষোভ করে দিল, এখন বন্ধ করে দিয়েছে। এখন আমরা কোথায় যাবো জমা করতে? গরিব মানুষ, আমাদের মানুষরা বাইরে খাটছে, ঘরের লোক
কিসের ফর্ম ফিল আপ করছিলেন এসব?
এই যে বাইরে খাটার। মমতা দিদি পাঁচ পাঁচ হাজার টাকা করে দিতে চাইছিল, সেই জন্যই আমাদেরকে বলেছিল যে ফর্ম ফিল আপ করো।
কেউ কি টাকা নিচ্ছিল যখন ফর্ম ফিল আপ হচ্ছিল?
না না, এক টাকাও নেয়নি।
তৃণমূল পরিচালিত কুশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান শামিমা পারভিনের পক্ষ থেকে সামুদ্রিক প্রকল্পে আবেদনের জন্য ওই এলাকার পঞ্চায়েতের মডেল অফিসারদেরকেও পাঠানো হয়েছে। বেশিরভাগ শ্রমিকরাই বাইরে রয়েছেন। পরিবারের লোকরা যাতে আবেদন করতে কোনো সমস্যা না হয় তাই পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছিল।
আমাদের যে পরিযায়ী শ্রমিকের যেটা মমতা দিদি বলেছে পাঁচ হাজার টাকা করে মাসে দিবে, সেই জন্য ফর্ম ফিল আপ করার জন্য উনি তিন চারজন অফিসারকে নিয়ে এসেছিলেন। তারপরে রীতিমতো ভাবে ফর্ম ফিল আপটা হচ্ছিল। হওয়ার কিছুক্ষণ পর মোটামুটি দু আড়াইটা বাজে, তখন আমাদের গ্রামেরই বিরোধী পার্টির মানে দু চারজন এসে আমাদেরকে বলছে যে তোদের কাছে টাকা নিচ্ছে। আমি বলছি যে না, আমার কাছে টাকা নিচ্ছে না।
কিন্তু একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, সেখানে অভিযোগ করতে দেখা যায় আবেদনের জন্য প্রত্যেকের কাছ থেকে দুশো টাকা করে নেওয়া হচ্ছে। তারপরেই পঞ্চায়েত এলাকায় আবেদনের এই প্রক্রিয়া রীতিমতো বন্ধ করে দেওয়া হয়।
পঞ্চায়েতে যে শ্রমজীবী অ্যাপ্লিকেশন করার জন্য যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে টাকা তোলার অভিযোগ করা হয়েছে, সে টাকা তোলার অভিযোগটা তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে হয়েছে। একটা গোষ্ঠী চাইছে যে মানুষের কাজ হোক, আর একটা গোষ্ঠী চাইছে টাকা কালেকশন করা। এদের যা কাটমানি নিয়ে গোটা বিষয়টাকে ভরাডুবিতে ডুবিয়ে দাও। এই বিষয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের লোকেরাই করেছে, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর জন্য করেছে। সেখানে আমাদের পার্টির বা আমাদের পঞ্চায়েত সদস্য যারা রয়েছেন তাদের এ বিষয়ে তাদের কোনো হস্তক্ষেপ নেই, এটা টোটালটাই ভিত্তিহীন এবং সেটা ভিডিওটা যে করা হয়েছে সেটা তাদের গোষ্ঠীদ্বন্দ্বের প্রকোপ। এই গোষ্ঠীদ্বন্দ্ব শুধু হরিশ্চন্দ্র মুন্ডা না, গোটা রাজ্য জুড়ে একই অবস্থা চলছে।
তারপরে এই প্রক্রিয়া পুনরায় চালু করার জন্য বিক্ষোভ দেখাতে থাকেন শ্রমিক পরিবারের লোকজনেরা। শ্রমিক পরিবারগুলি দাবি, তারা দিনমজুরি করে সংসার চলে, আবেদন কিভাবে করতে হয় তাদের কাউরই জানা নেই। এদিকে ব্লক দপ্তরে গিয়ে আবেদন করতে হলে তারা সমস্যায় পড়বেন। পঞ্চায়েতের পক্ষ থেকে যে ব্যবস্থা করা হয়েছিল সেখানে তাদের সুবিধা হচ্ছিল এবং যথাযথভাবে তারা সেই সুবিধাও পাচ্ছিল, কিন্তু তাদের কাছ থেকে কোনো টাকা দাবি করা হয়নি বলেও তারা এমন দাবি করেন। তার ফলে কেন এই প্রক্রিয়া বন্ধ হলো অন্যরা বুঝতে পারছেন না। অন্যদিকে পঞ্চায়েত প্রধানের স্বামীর দাবি, কংগ্রেস সিপিএম চক্রান্ত করে এই ধরনের ভিডিও ভাইরাল করছে রাজ্য সরকারের এই প্রকল্পকে কালিমালিপ্ত করার জন্য, তাই এই প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে। এলাকার মানুষ লিখিত দিলেই তবেই এই প্রক্রিয়া চালু করা হবে বলে জানান পঞ্চায়েত প্রধান শামিমা পারভিন। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের পাড়া আমাদের সমাধানে এই সব সমস্ত রকমের মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, ওই দিন যতগুলা মানুষ জমা করেছিল তারপরে কিছু মানুষ বাকি ছিল জমা করার জন্য। তারপরে আমাকে, আমি যেহেতু গ্রামের প্রধান, আমাকে অনেক মানুষ রিকোয়েস্ট করে, গ্রামের মানুষ। এবার রিকোয়েস্ট করার পর তারপরে আমি ওদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে আমাদের যে ওই কর্মশ্রমশ্রী প্রকল্পটা যে নোডাল আছে ওকে নিয়ে আসি আমি গ্রামে, যাতে মানুষ সুযোগ সুবিধা পায়, যাতে লোককে দৌড়াদৌড়ি না করতে হয় এখানে ওখানে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।